Guys, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকে একটু লাইটটা কম লাগছে কারণ আমার ফ্ল্যাটে কারেন্ট নেই। এই গরমের মধ্যে কারেন্ট না থাকলে তোমরা বুঝতেই পারছো কেমন অবস্থাটা হয়। হ্যাঁ, এই কদিনে তো প্রচন্ড গরম পড়েছে, আর গরমের মধ্যে তো বাইরে যাওয়াই যাচ্ছে না। কিন্তু কি করব, আমাকে তো যেতেই হবে ভিডিও করার জন্য, ঘোরার জন্য, তো আমি তো বাইরে বেরোই। তো এবার তোমরা ভাবতে পারো বাইরে বেরিয়ে এত রোদের মধ্যে আমার স্কিনে কোনো রকম সমস্যা হয় না কেন, এতটা স্কিন ব্রাইট কিভাবে, কোনো রকম ট্যান পড়িনি, তার উপর আবার যা পিম্পল আসে সেগুলো কত তাড়াতাড়ি কিভাবে চলে যায়, এত ফেসটা আমার ক্লিয়ার কিভাবে থাকে। তো চলো আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব।
আমি আমার গ্লোয়িং ক্লিয়ার ফেসের জন্য ইউজ করি সবসময় নেচার শিওরে pores and marks facial beauty oil. এটা কিন্তু 100% ন্যাচারাল একটা অয়েল, এটা কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড। আর তোমরা নিউ প্যাকেজে এটা পেয়ে যাবে, নিউ ইমপ্রুভ ফর্মুলা দিয়ে এইটা বানানো হয়েছে। আর এর মধ্যে আছে SPF 50, যেটা তোমাদের ইউভি রেসকে প্রোটেকশন করতে সাহায্য করে, স্কিনকে গ্লো করে তোলে, আর তার সঙ্গে তোমাদের স্কিনে রিঙ্কেলস থেকে চালু করে ফাইন লাইন্স থাকলে সেইগুলোকেও ঠিক করে দেয়, আর সঙ্গে স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে, আর স্মুথ একটা স্কিন প্রোভাইড করে। এটা নন গ্রেসি ফর্মুলা দিয়ে বানানো হয়েছে, এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, প্যারাবিনস ফ্রি একটা প্রোডাক্ট। এটা তোমরা দুরকমভাবে ব্যবহার করতে পারো। রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা মুখে কিছু ড্রপ ইউজ করে তারপরে ঘুমোতে পারো। আর তার সঙ্গে তোমরা যখন বাইরে বেরোবে, আগেই বললাম এটা সানস্ক্রিনেরও কাজ করে, এর মধ্যে SPF 50 আছে, যার কারণে তোমরা যখন বাইরে বেরোবে তার আগে তোমরা এটা অয়েলটা মুখে মেখে বাইরে বেরোতে পারো। সূর্যের আলোতে তোমাদের স্কিনে কোনো রকম সমস্যা হবে না। তো এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট, এটা কিন্তু অল স্কিন টাইপ প্রোডাক্ট, এটা তোমরা সবাই ইউজ করতে পারো, এটা তোমরাও ইউজ করতে পারো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে।
তো গাইস, তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে করতে দেখো আমার ঘরে কারেন্টও চলে এসছে, লাইট চলে এসছে। তো চলো এবার আমি আমার অন্য কাজগুলো করি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেল আমি কি ইউজ করি আমার ফেসে। তো তোমরাও যদি এই প্রোডাক্টটা ইউজ করতে চাও তাহলে আমার ডেসক্রিপশন বক্স চেক করতে ভুলবে না, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি আর ভিউ প্রোডাক্টেও ট্যাগ করে দিয়েছি। তো তাড়াতাড়ি করে গিয়ে আমার ডেসক্রিপশন বক্স চেক করো, তোমরা প্রোডাক্টের ডিটেলস পেয়ে যাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, চলো টাটা।